আমি একটা কাজের জিনিস দেখাবো, জানি না কার কী মনে হবে, সবার ওপিনিয়ন তো সবার জীবনের সঙ্গে একরকম না। তো আমার মনে হয়েছে আমার একটা প্রয়োজন, তাই আমি এটা নিয়েছি আমার বেবির জন্য। অনেক ছোটো ছোটো জিনিস নেবার চেষ্টা করি যেটা সাধ্যের মধ্যে হয়, সেটা অনেক কিছু বাঁচিয়ে। এটা তোমাদেরকে আগেই বলছি যে আমাদের এমন কিছুও নেই যে অনেক কিছু নিয়ে ফেলবো, সেটা ভেবে চিন্তেই নিতে হয় আর কি। তো আমি একটা দেখো এই বক্সটা চলে এসেছে অ্যামাজন থেকে, তো দেখে বুঝতে পারছো কিনা জানি না, এটা হচ্ছে baby chair. আমি এই চেয়ারটা নিয়েছি অনেক কারণে, কারণ আমার বাড়িতে সেরকম তেমন কেউ নেই। তো যখন আমি একা থাকি, বাথরুমে যাই বা একটু ধরো রান্নাঘরে এলাম বা বেবির খাবারটাই করলাম, তখন এই বেবিকে বসিয়ে রাখা। এটা নিতে হতো আমাকে অনেক আগে, বাট আমি একটু দেরি করে ফেলেছি। তো নিয়েছি যখন, তো এটা তো এখন মানে কি বলবো, আনবক্সিং তো করতে হবে। এটা সেকেন্ড বার, ফার্স্ট বার যেটা নিয়েছিলাম একটু প্রবলেম হয়ে এটা ফেরত দিয়ে তো এটা নিয়েছি। তখন আমার চাকাটার প্রবলেম হয়েছিল। এটা সবাই মানে খাবার চেষ্টা কর, মানে নিজে নিজে খাবে এটার জন্যই চেষ্টা করে সবাই, কিন্তু আমি নিয়েছি, হ্যাঁ ওটা তো বটেই যে বসিয়ে খাওয়াবো একটা ব্যাপার। আর কি হয় বলো তো, ওই যে বসিয়ে রেখে তুমি নিশ্চিন্তে একটা কাজ করতে পারবে, এটা তার জন্যেই আমার এটা নেওয়া। তোমরা জানি এটা তোমরা অনেকে অনেক রকমভাবেই কমেন্ট করবে, কিন্তু আমার কিছু করার নেই, কারণ যেন প্রত্যেকটা মানুষের জীবনের সঙ্গে প্রত্যেকটা জিনিসের একটা অন্যরকম মানে প্রয়োজন আছে, এই আর কি। এই আনস্টল করে নিলাম আমি জিনিসগুলো। চারটে চাকা আছে, এটা চাকাটা মানে বসিয়ে রেখে চাকাগুলো, চাকা দিয়ে এই মানে কী বলবো আগানো পিছানো এরকমভাবে যাবে। আর এই যে স্টিকগুলো দিয়ে চেয়ার, হাই চেয়ারের যেটা হচ্ছে তোমার মানে পায়া বলবো, চারটে পায়া, ওই পায়াগুলো সেট করতে হবে। তো এইভাবে আমি সেট করে নিচ্ছি, আর ও আমাকে একটু পাশ থেকে বলে বলে দিচ্ছে। তো এই যে দেখো, এটা হচ্ছে এখন আমার এটা মনে পড়ছে না আমি কিসে নিয়েছি, কারণ এটা অনেক দিন আগে নিয়েছি, আর আমি এটা ভয়েস ওভার দিচ্ছি অনেক দিন পর নিয়েছি, অনেক দিন হলো, কিন্তু করাই হয়েছিল না। আমার এটাই প্রবলেম বুঝলে, আমি এত ইরেগুলার, মানে আমি কন্টিনিউ করতে পারি না, এটা সম্ভবও না, মানে আমাদের এই পরিবেশের থেকে কখনোই সম্ভব না। পরিবেশ ভীষণ ম্যাটার করে একটা বেবি মানুষ করার ক্ষেত্রে। পরিবেশ ম্যাটার মানে কেন করে, যে এটাতে ফিল করছো না সেই বুঝবে যে আমরা ফোনে যে যেমন দেখি বা অন্যের লাইফে যেমন দেখি, অন্যের লাইফের সঙ্গে নিজের লাইফ গুলিয়ে ফেলাটা একদমই ঠিক না। আর সত্যি এটা একদমই ঠিক না, আমি নিজে রিয়েলাইজ করছি। এই যে দেখো, এইভাবে আমি এটা রেডি করে নিচ্ছি। সম্পূর্ণ রেডি হয়ে যাবে, কিন্তু আমি পুরোটা হয়তো কমপ্লিট করতে পারিনি, কারণ বেবিটা খুব কান্নাকাটি করছিলো আর ওর খাবারও টাইম হয়ে গেছিলো। তো ফটাফট করে করে নিচ্ছিলাম। একটু বাইরে গেছিলাম, বাইরে থেকে এসে এই যে ফটাফট করে রেডি করে নিচ্ছি। এই এরকম একটা মানে নিচে চাকা থাকলে না বেশি সুবিধা, ওটা আরও একটু বেশি কস্টলি। আর এই যে পায়া আছে, এই পায়াটা অ্যাডজাস্টেবল, মানে সব কিছুই খোলা যায়। তারপরে উপরে একটা কভারও আছে। এই যে এটা হচ্ছে ট্রে, মানে ওই চেয়ারের সঙ্গে ট্রেটাও সেট করে নেবো। আর এই যে লকগুলো আছে, একটা দুটো তিনটে চারটে, এই চারটে লকের সঙ্গে মানে ছোট বড় করা যায়, মানে বেবিকে বসিয়ে তুমি বেবিকে লক করে দিতে পারবে। আর এই যে ফুটোটা আছে মাঝখানে, এই ফুটোটা সাইডে ফিতেও দেওয়া আছে এবং পিছন দিকেও সেটা যে আটকানো যাবে, মানে চেয়ারটা যাতে পড়ে যায় এরকম কোনো ব্যাপার নেই, পেছন দিকেও তোমার ফিতে দিয়ে, এটা যদি কাছ থেকে দেখো তাহলে বুঝতে পারবে, ওরকম বোঝানো যায় না ভিডিওতে অবশ্যই। এই যে একটা কভার আছে, কভারটা বেশ সুন্দর, মানে ওয়াশেবল কভারটা, বুঝলে। আর এই যে ফিতেটা যে দেখছো বসিয়ে দিয়ে লক করে দিতে হবে। আমার বেবি এখন যখন আমি তোমাদেরকে ভিডিওটা যখন দিচ্ছি, এখন আমার বেবি তো উঠে চলে আসে বা নেমেও চলে যেতে চায়, মানে এতটা স্ট্রং। যদি মানে এই ফিতেটা যদি না থাকতো তাহলে খুব চাপ হয়ে যাবে বসানো, বুঝলে, কারণ একদম চাড়া দিয়ে ওঠে। আর এখন একটু বড় হয়ে নেওয়া তো কি বলতো, ও বুঝে গেছে, সেই জন্য ও বসতে চায় না। আর আমি এটা পারছিলামই না, আমি যখন ওকে বললাম তুই লাগা, তারপরে ও মানে আমি অনেক চেষ্টা করার পরেও একটা ছেলে মানুষের হাত আর একটা মেয়ে মানুষের হাত মধ্যে অনেক পার্থক্য এগুলো কাজে, তো ও লাগিয়ে দিল। আমি এই যে বুঝতে পারছো কিনা জানি না, এইভাবেই দেখো পুরো কমপ্লিট হয়ে গেছে। এই যে।